আজকে দেখাবো আপনাদেরকে শয়তানি রাজমণি কবজের মাধ্যমে কিভাবে তাস খেলায় জেতা যায়। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, অবশ্যই কিছু না কিছু আপনারা জানতে পারবেন আমার এই ভিডিও থেকে। দয়া করে অনুরোধ করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য, কেননা আমি ভিডিও দিলেই যাতে আপনারা সেই ভিডিও দেখতে পারেন। অবশ্যই আপনারা কিছু না কিছু শিখতে পারবেন, কেননা এমন কিছু মন্ত্র আমি দেব আপলোড, যে মন্ত্র প্রয়োগ করলে আপনি দ্বিতীয় ব্যক্তিকে হারাতে পারবেন। আমি এখন আপনাদেরকে দেখাবো এই কবচটার মাধ্যমে যে কিভাবে কাইট খেলায় জেতা যায়। আপনারা দেখেন, আমি শাবল দিতেছি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন আছেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তারা একটা লাইক দিবেন। এইবার আমি পাতি চাইতেছি তিন করা, ঠিক আছে, লক্ষ্য রাখবেন তিন করার দিকে, তিন করা, ঠিক আছে। এসে পাতি তিন করা, তাবিজ যেদিকে সেই দিকে টানতে বাধ্য। আমি আবারও শাবল দিয়ে নিতেছি। কেউ শাবল বলে, কেউ কুরুজ বলে, যার যেটা পছন্দ। আপনারাও শাবল বলতেছেন বা কেউ কুরুজ বলে, কুরুজ অত্যন্ত কমই বলে। তো দেখা যাক, এবার আমি আরেকটা পাতির নাম বলতেছি, নয় করা। লক্ষ্য রাখবেন নয় করার দিকে, নয় করা, নয় করা। দেখেন এই যে সে পাতি নয় করা, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও শাবল দিতেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন আমার এই চ্যানেল থেকে। তো এইবার আমি পাতি চাইতেছি সাপ, সাপের দিকে লক্ষ্য রাখবেন সাপ আসে কিনা। দেখুন আপনারা, সাপ, সাপ, দেখেন এই সাপ আমার কাছেই পড়ছে, সাপ আসতে বাধ্য, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও শাবল দিয়ে নিতেছি, আমি প্রতিবারই শাবল দিতেছি।
এবার আমি পাতি যেতেছি সাতকরা, লক্ষ্য রাখবেন সাতকরার দিকে। সাতকরা দেখেন, এই যে সাতকরা, ঠিক আছে, এই যে সাতকরা, ঠিক আছে। আমি আবারও শাবল দিয়ে নিতেছি, দেখা যাক। তো অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আপনারই লাভ। যদি সাবস্ক্রাইব না করে থাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন, আমি ভিডিও ছাড়লে আপনারা সেই ভিডিও দেখতে পারবেন। সাবস্ক্রাইব না করলে আপনার ফোন স্ক্রিনে ভিডিও যাবে না, এই জন্য আপনি সাবস্ক্রাইব করে রাখেন। তো এবার আমি পাতি চাইতেছি টাক্কা, সবচেয়ে বড় পাতি টাক্কা, দেখা যাক আসে কিনা। দেখেন মাইরে পাতি, এই সেই টাক্কা, তাবিজ যেদিকে সেদিকে টানতে পারত। তো ভিউয়ার্স, আমি খেলাটা বন্ধ করে দিলাম। কবচটা আপনারা দেখলেন, খেলাটা দেখলেন আপনারা এই কবচের মাধ্যমে কিভাবে এই কবচ আপনার তাস টানে। এই কবচ এতটাই পাওয়ারফুল ও শক্তিশালী যে কোনো ব্যক্তি যদি সাথে রাখতে পারে তাহলে তৃতীয় ব্যক্তিকে আপনি হারাতে পারবেন। এটা এতটাই পাওয়ারফুল।